শুরুতেই আপনাদের কাছে একটা প্রশ্ন, তৃণমূলের কতজন শিক্ষিত এবং কতজন অশিক্ষিত, এই বিষয়ে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানান। এবার চলে আসি মূল খবরে। অনেক তো হলো কাকুটাকু, এবার চলে আসি এক দিদির কথায়। এবার খবরের শিরোনামে তৃণমূলের সায়নী ঘোষ এবার নতুন বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। তিনিই বা কেন পিছিয়ে থাকবেন? কাকু যখন সমস্ত লাইমলাইট কেড়ে নিচ্ছেন, এবার তাকেও তো আসতে হবে লাইমলাইটে, না হলে কি করে হবে? এবার বিতর্কে সায়নী ঘোষ। বারো বছর আগে অস্তিত্বই ছিল না বর্ধমানের ঐতিহ্যবাহী শতাব্দী প্রাচীন কার্জন গেটের। ব্রিটিশদের তৈরি কার্জন গেট নাকি ক্ষমতায় আসার পর নিজে হাতে তৈরি করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কে বলেছেন? বলেছেন সায়নী ঘোষ। এই রকম বেফাঁসি মন্তব্য করে খবরের শিরোনাম এবং বিতর্কে জড়িয়েছেন তৃণমূলের তারকা যুবনেত্রী সায়নী ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কি কি উন্নয়ন হয়েছে সেই খতিয়ান দিতে গিয়েই জোর বিতর্ক তৃণমূলের সায়নীর। সবই যখন বলেই দিচ্ছে, কোন দিন এটাও শোনা যাবে যে ভারত যে রাষ্ট্র, সেই রাষ্ট্রটা হয়তো তিনিই প্রথম সন্ধান পেয়েছিলেন, হতেই পারে একদিন এরকম বলতেই পারে। ভরা সভায় দাঁড়িয়ে জোর গলায় সায়নীর দাবি, কার্জন গেট তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ওইদিকে সায়নীর এই দাবির পর আসরে নেমে পড়েছে বিজেপিও। কটাক্ষ করে সায়নীকে ইতিহাস শিখে আসার পরামর্শ দিয়েছে গেরুয়া শিবির। এবার নিশ্চয়ই এতক্ষণে আপনারা বুঝতে পারছেন কেন ভিডিও শুরুতেই আপনাদেরকে প্রশ্ন করেছিলাম তৃণমূলের কতজন শিক্ষিত এবং কতজন অশিক্ষিত। বুধবার বর্ধমানের কার্জন গেটের সামনে তৃণমূলের সভায় উপস্থিত ছিলেন যুবনেত্রী সায়নী ঘোষ। ভরা সভায় দাঁড়িয়ে সায়নী বলেন, আপনারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে বোঝান বারো বছর আগে এই গেট কি ছিল, কিছুই তো ছিল না। এই চকচকে রাস্তা, আলো, হাসপাতাল এসব কিছুই ছিল না। সায়নী ঘোষের দাবি, বারো বছর আগে নাকি ব্রিটিশ আমলে তৈরি কার্জন গেটই ছিল না। তৃণমূল নেত্রীর এই মন্তব্যের পর রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। এদিকে সায়নীর মন্তব্যের পাল্টা বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, সাধারণ মানুষকে বোকা বানানো হচ্ছে। কার্জনের আমলে গেট তৈরি হয়েছে, ওই গেট যখন তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মই হয়নি, আর এই গেট উনি বানিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো চার সালে ইংরেজ আমলে লর্ড কার্জনের শাসনকালে তার নামানুসারে তৈরি হয় কার্জন গেট, যেই গেট বর্ধমানে এখনও বর্তমান। ওদিকে সায়নীর মন্তব্যকে সামাল দিতে গিয়ে তৃণমূলের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর ওই গেট তিন চারবার সংস্কার হয়েছে। সায়নী আসলে সংস্কারের কথাই বলতে চেয়েছেন।